50 টাকা করে টিকিট নিল। এর ভেতরে একটা মিউজিয়াম আছে, দেখি ওটা ঢোকা যায় কিনা। এখন রয়েছি পৃথিবীর সপ্তম আশ্চর্য আগ্রার তাজমহলের সামনে। ভেতর দিয়ে শাহজাহান মুমতাজের কবরস্থান দেখে এখন চলে এসেছি তাজমহলের পিছনের সাইডে। একেবারে তাজমহলের পাদদেশে দাঁড়িয়ে আছি। উপর থেকে আরও দারুণ লাগছে এই জায়গাটাকে।
1631 খ্রিস্টাব্দে শাহজাহানের প্রিয় স্ত্রী মুমতাজ তাদের 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। ঠিক তার পরের বছর শাহজাহান তার স্মৃতিতে এই সৌধ নির্মাণের কাজ শুরু করেন। তৈরি হতে সময় লেগে যায় প্রায় 16 বছর। ব্রিটিশরা আসার পর তারা তাজমহলের সব মার্বেলগুলো খুলে বিক্রি করে দিতে চেয়েছিল, কিন্তু পরে লর্ড কার্জনের উদ্যোগে এই সৌধ সংরক্ষণের কাজ শুরু হয়। 1908 সালে তাজমহল আনুষ্ঠানিকভাবে পুনরুদ্ধারের পর সাধারণ মানুষের জন্য নতুনভাবে উন্মুক্ত হয়। সেই সময় থেকেই তাজমহল হয়ে ওঠে ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যমুনার তীরে দাঁড়িয়ে থাকা এই সাদা মার্বেলের গল্প যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ তাজমহল যতটা সুন্দর এর ইতিহাস তার থেকেও বেশি গভীর।
Welcome to Bharat Darshan travel, আমি গৌরব। মথুরা থেকে যাচ্ছি এখন আগ্রাতে, আর আজকে বিকেলেই যাবো তাজমহলে। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবে না। এই টোটোগুলো করে যাবো স্টেশনে, মথুরা স্টেশন থেকে যাবো আগ্রাতে। ভাইয়া एक टोटो कितना स्टेशन जाने में?
एक रिक्शे का 200 रुपये भैया।
एक रिक्शे का
जी, एक नंबर प्लेटफार्म पर छोड़ेंगे।
मथुरा स्टेशन जाने में?
है जी, हाँ, मथुरा स्टेशन जाने के 200 रुपये।
मथुरा स्टेशन जाने में। বললো ট্রেন আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে, তাই জন্য ওখানেই টোটো ছাড়বে। তাহলে চলো যাওয়া যাক। আমার ট্রলিটা এখানেই রেখেছে, আমি এখানেই ঢুকে পড়ছি। মথুরাতে চলে এসেছি। 9:25-এ ট্রেন আছে, আর আমাদের হোটেল থেকে 15 মিনিট লাগলো আসতে। তো চলো ট্রেনে ওঠা যাক। ওইদিকে সব টোটোগুলো নামিয়ে দেয়, এরপরে এইদিকে এসে এখান দিয়ে উঠে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। এখনও 45 মিনিট সময় হাতে আছে যদিও। এবার এই এক্সিট দিয়ে ঢুকছি, দেখি কোথায় যাই। আবার এখান দিয়ে ঢোকাতে হবে ব্যাগ লাগেজগুলো সব। এই মথুরা প্ল্যাটফর্মে এসে অপেক্ষা করছি সবাই। ট্রেন আসবে 9:25-এ, এখন বাজে 8:40, মানে এখনও 45 মিনিট বাকি।
মথুরা জাংশনে দাঁড়িয়ে অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেন ঘোষণা হওয়ার সাথে সাথে আমরা কিছুটা সামনের দিকে এগিয়ে গেলাম, কারণ আমাদের কোচ নম্বর ছিল S2। Train এখানে 2 মিনিটের বেশি দাঁড়াবে না, তাই একেবারে ঠিক জায়গায় এসে দাঁড়িয়ে পড়লাম।
সময় এখন 9:40, 17 মিনিট লেট করে ট্রেন ঢুকছে। এখন আমাদের ট্রেন ঢুকছে
Hoshiarpur Agra cantonment express. Sleeper ক্লাসের টিকিট প্রাইস 150 টাকা। আগ্রা যেতে 1 ঘন্টা 35 মিনিট সময় লাগবে, মানে লেট না করলে 11টার সময় পৌঁছানোর কথা।
10 মিনিট আগে চলে এসেছি। ট্রেনে করে 1 ঘন্টা লাগলো। এই ট্রেন থেকে নেমে ডান দিকে যেতে হবে। কিছু দূর আসতেই এই বাঁদিকে আছে এসকেলেটার। তো শুধু এসকেলেটার, এখানে কোনো সিঁড়ি নেই।
এই এসকেলেটর দিয়ে উঠে এসে এই আবার বাঁদিকে যেতে হবে। আসলাম 1 নাম্বার প্ল্যাটফর্মে, 1 মিনিট হেঁটে এসে এই ডান দিক দিয়ে এক্সিট। বাইরে বেরিয়েই এখানে হচ্ছে সব গাড়ি পার্কিং। আশা করছি আমাদের গাড়িগুলো এখানেই আসবে। কোন গাড়িতে কে যাবে এখন বাছাই পর্ব চলছে। 3টা আর্টিগা আর একটা মনে হয় ট্রাভেলারও আছে। কোন গাড়ি কত ভাড়া নিচ্ছে সব কিছু জানাবো, তার আগে চলো হোটেলে যাই। আমাদের ট্রাভেলার আবার এখানে দাঁড়িয়ে আছে, আমি এখানেই উঠবো।
এই ট্রাভেলার বাসে করে স্টেশন থেকে পিক আপ অ্যান্ড ড্রপ আর একদিন আগ্রা ঘুরতে মোট খরচ হয়েছিল 12,000 টাকা। তার সঙ্গে যে আর্টিগা গাড়িটা ছিল সেটা নিয়েছিল 4,500 টাকা। 11:30টার মধ্যে পৌঁছে গেলাম আমাদের আগ্রার হোটেলে। রিসেপশনে বেশ কিছুক্ষণ বসেছিলাম, কারণ রুম পরিষ্কার করার কাজ চলছিল। কিছুক্ষণ পর চাবি নিয়ে লিফটে করে সবাই চলে গেলাম যে যার রুমে। সব ঘরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এসি, টিভি, আলমারি, একটা ডাইনিং টেবিল সব কিছুই ছিল। বাথরুমটাও বেশ বড় দেখলাম। আমাদের এক একটা রুমের ট্যারিফ ছিল 3,500 টাকা, যার মধ্যে ডিনার আর ব্রেকফাস্টও ইনক্লুডেড আছে। বুকিং করার জন্য ফোন নম্বর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি।
সময় এখন বিকেল 3টে, বেরোচ্ছি তাজমহল দেখতে। চলো দেখি, গাড়ি এসে গেছে অলরেডি। টোটো করে তাজমহল যাব, চলো। আমাদের এখানে নামিয়ে দিল টোটো, তারপরে সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে। আমরা যে গেটটা দিয়ে ঢুকলাম এটার নাম হচ্ছে ওয়েস্টার্ন গেট।
আমাদের হোটেল থেকে মাত্র 20 মিনিট লেগেছিল এখানে আসতে। ঢুকেই যেটা প্রথম কাজ সেটা হলো তাড়াতাড়ি টিকিটটা কেটে নেওয়া।
আচ্ছা, এই আমার বাঁদিকে হচ্ছে বুকিং কাউন্টার, এখান দিয়ে টিকিট কেটে ওইদিকে হচ্ছে গেট।
এটা হলো এখানকার টিকিট কাউন্টার। দেখলাম ফরেন ভিজিটার্স আর ইন্ডিয়ান ভিজিটার্সদের জন্য দুটো আলাদা কাউন্টার করা হয়েছে।
50 টাকা করে টিকিট নিল, এরকম টিকিট দিয়েছে।
এটা হলো এন্ট্রি গেট। 4:30টার সময় কিন্তু গেট বন্ধ হয়ে যায়। বাইরের কোনো খাবার দাবার অথবা অপ্রয়োজনীয় কোনো জিনিস নিয়ে ঢুকতে দেয় না ভিতরে।
হ্যাঁ, আমি আবার বাইরে বেরিয়ে ব্যাগ জমা রাখতে এসেছি এখানে।
আমার সাথে মোবাইল ট্রাইপড ছিল বলে সেটা নিয়ে ঢুকতে দিল না, তাই মোবাইল আর পার্স বাদ দিয়ে সব কিছুই ব্যাগের মধ্যে ঢুকিয়ে জমা রাখতে আসলাম এখানে।
এখানে লাগেজ রাখতে হবে, আবার এখান দিয়ে লাগেজ নিতে হবে।
একটা ব্যাগ রাখার জন্য 20 টাকা করে নেয়। রেখে দিয়ে তারপর আবার দৌড়ে দৌড়ে আসলাম এন্ট্রি গেটের সামনে। অনেক কষ্টে গেট বন্ধ হওয়ার মাত্র 5 মিনিট আগে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই চারপাশটা বদলে যেতে শুরু করলো। ভিড়ের সাথে সাথে সামনের দিকে এগিয়ে চলেছি, তবুও তাজমহল কোথাও চোখে পড়ছে না এখনো। দুই পাশে ইতিহাস, মাথার উপর মুঘল স্থাপত্যের নিখুঁত ছায়া, ভিড়ের মধ্যেও এক অদ্ভুত নীরবতা। সামনে আছে এমন কিছু যা চোখের আগে হৃদয়ে পৌঁছায়। অন্ধকারের ভিতর দিয়ে আর কয়েকটা পা যেতে হবে। ঠিক তখনই সূর্যের শেষ আলোয় ভেসে ওঠে সাদা মার্বেলের সেই নিঃশব্দ সৌন্দর্য, যেন এক মুহূর্তে থামিয়ে দেয় সব শব্দ, সব ব্যস্ততা।
এখন রয়েছি পৃথিবীর সপ্তম আশ্চর্য আগ্রার তাজমহলের সামনে।
তাজমহল একটি সম্পূর্ণ পরিকল্পিত কমপ্লেক্সের অংশ, যেখানে মূল সমাধিস্তম্ভের সঙ্গে রয়েছে একটি বড় প্রবেশদ্বার, একটি মসজিদ, অতিথিশালা এবং চার ভাগে বিভক্ত সুন্দর মুঘল বাগান। পুরো কমপ্লেক্সটি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে প্রতিটি স্থাপনা একে অপরের সঙ্গে নিখুঁত সামঞ্জস্য বজায় রাখে। সমাধিস্তম্ভের চার কোণে দাঁড়িয়ে থাকা চারটি মিনার সামান্য বাইরের দিকে হেলে রাখা হয়েছে, যাতে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে মূল সমাধিটি সুরক্ষিত থাকে। আমি হাঁটতে হাঁটতে তাজমহলের একদম সামনে চলে আসলাম। সূর্য ডুবে যাওয়ার সময় হয়ে গেলেও মানুষের ভিড় কমার নাম নেই। যতই সামনের দিকে এগোচ্ছি, এর সৌন্দর্য ততই আমাকে মুগ্ধ করছে। ইউনেস্কো তাজমহলকে একটি বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে, কারণ এটি মানুষের সৃজনশীল প্রতিভার এক অসাধারণ উদাহরণ। এই তাজমহল এমন এক স্থাপনা যেখানে স্থাপত্য, বাগান পরিকল্পনা, জলব্যবস্থা এবং অলঙ্করণ সবকিছু একসঙ্গে নিখুঁতভাবে কাজ করেছে। তাই এই আশ্চর্য শুধু একটি যুগের শিল্পধারাকেই তুলে ধরে না, বরং মানব ইতিহাসে সৌন্দর্য ও অনুভূতির গুরুত্বকেও চিরকাল ধরে রাখে।
আচ্ছা, মিউজিয়ামটাই দেখি, এর ভেতরে একটা মিউজিয়াম আছে, দেখি ওটা ঢোকা যায় কিনা। এইটা টিকিট কাউন্টার, ভেতরে ঢোকার। এই যে কেটে নিয়েছি 200 টাকার টিকিট। চলো দেখি ভেতরে কি আছে, বেরিয়ে বলছি। আশা করি ফটো ফটো তুলতে দেয় না ভেতরে, বেরিয়ে বলছি কি দেখলাম।
লাইন দিয়ে এগিয়ে চলেছি তাজমহলকে একদম কাছ থেকে ছুঁয়ে দেখার জন্য। 400 বছরের পুরনো এই স্থাপত্য এখনও চকচক করছে, ভাবতেই অবাক লাগে। সেই কারণেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে ছুটে আসে। পৃথিবীর সপ্তম আশ্চর্য এই তাজমহল সারা দেশের তথা সকল ভারতবাসীর গর্ব। উপরে ওঠার জন্য এরকম শু কভার পরে নিতে হয়। টিকিট কাটার সময় নিয়ে নিয়েছিলাম। এবার দেখি উপরে গিয়ে আরও কি কি আশ্চর্য অপেক্ষা করছে আমার জন্য।
একেবারে তাজমহলের পাদদেশে দাঁড়িয়ে আছি, উপর থেকে আরও দারুণ লাগছে এই জায়গাটাকে, দেখো একবার।
এই সৌধ নির্মাণে হাজার হাজার কারিগর, শিল্পী ও শ্রমিক কাজ করেছিলেন। বিভিন্ন অঞ্চল থেকে আনা হয়েছিল সেরা মানের মার্বেল ও রত্ন পাথর। সময়ের সঙ্গে সঙ্গে পরিবেশ দূষণ ও প্রাকৃতিক ক্ষয়ের কারণে তাজমহলের ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা দেয়। তাই এটিকে সংরক্ষণের জন্য বিশেষ সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্তমানে এটি ইউনেস্কোর তত্ত্বাবধানে একটি সংরক্ষিত এলাকায় রয়েছে, যাতে এর ঐতিহাসিক ও নান্দনিক মূল্য অক্ষুণ্ণ থাকে।
আচ্ছা, এত অবধি দেখাতে পারবো তোমাদের, কারণ এর ভেতরে ঢুকবো এখন। এখানে লেখা ফটোগ্রাফি প্রহিবিটেড। চলো বেরিয়ে দেখা হচ্ছে কি কি দেখলাম সব কিছু বলবো। ভেতর দিয়ে শাহজাহান মুমতাজের কবরস্থান দেখে এখন চলে এসেছি তাজমহলের পিছনের সাইডে। এখান দিয়ে ভিউটা একবার দেখে নাও।
এই তাজমহল ভারতের আগ্রা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত। এর নকশায় ফার্সি, ইসলামিক ও ভারতীয় স্থাপত্যরীতির সুন্দর সমন্বয় দেখা যায়। সাদা মার্বেলের গায়ে মূল্যবান পাথর বসিয়ে যে ফুল, লতাপাতা ও জ্যামিতিক নকশা করা হয়েছে তা মুঘল শিল্পকলার সর্বোচ্চ শিখরকে প্রকাশ করে। এর দেয়ালে খোদাই করা কোরআনের আওয়াতগুলো শিল্পসম্মতভাবে এমনভাবে বসানো হয়েছে যাতে নিচ থেকে উপরে তাকালেও লেখাগুলো সমান আকারের মনে হয়। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মাণ করেছিলেন। এটি তৈরির কাজ শুরু হয়েছিল 1631 সালে, যা সম্পূর্ণ হয় 1648 সালের দিকে।
আচ্ছা, এখান দিয়ে দেখে আবার বেরিয়ে যেতে হবে। এখানে আবার সিঁড়ি আছে। আচ্ছা, নেমে এখানে আবার শু কভারগুলো খুলে রাখতে হবে। 5:15 বেজে গেছে, প্রায় অন্ধকার হতে যায়, কিন্তু এখনও দেখো প্রচুর লোক ঢুকে যাচ্ছে।
তাজমহলের পাশে যে লাল রঙের স্থাপত্যটা দেখা যায় সেটা হলো তাজমহল মসজিদ। এই মসজিদটি মূল তাজমহল কমপ্লেক্সেরই অংশ। এটি সাদা মার্বেলের মূল সমাধিস্তম্ভের ঠিক পশ্চিম দিকে অবস্থিত। লাল বেলেপাথর দিয়ে নির্মিত এই মসজিদটি তাজমহলের সঙ্গে সুন্দর ভারসাম্য বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। তিনটি গম্বুজ, খিলানযুক্ত প্রবেশপথ এবং সুউচ্চ মিনার সহ এর স্থাপত্য সম্পূর্ণ মুঘল ধাঁচের। এই মসজিদটি এখনও ব্যবহারযোগ্য এবং কিছু বিশেষ দিনে এখানে নামাজ পড়া হয়। পশ্চিম দিকেই অবস্থিত মক্কা, তাই এই মসজিদটি মক্কার দিক নির্দেশ করে। তাজমহলকে ভারতীয় মুসলিম শিল্পকলার সবচেয়ে উৎকৃষ্ট নিদর্শনগুলির মধ্যে একটি বলে মনে করা হয় এবং এটি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্যকর্ম হিসাবে স্বীকৃত। এই সৌধ শুধু একটি সমাধি নয়, বরং শিল্প, ইতিহাস ও আবেগের এক অনন্য সংমিশ্রণ।
5:45 বাজে, এখন বেরোচ্ছি এখান দিয়ে, প্রায় অন্ধকার হয়ে গেছে এখানে। আর পৃথিবীর সপ্তম আশ্চর্য কেমন লাগলো ওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলবে না।
এখান থেকে যখন বেরোচ্ছি ঘড়িতে সময় তখন সন্ধ্যে 6টা, মানে 1.5 ঘন্টা লেগে গেল পুরো তাজমহল কমপ্লেক্সটা ঘুরে দেখতে। বেরিয়ে আবার ব্যাগটা কালেক্ট করে নিয়ে আসলাম। এখন ফিরবো হোটেলে। কালকে যাব ফতেপুর সিকরি এবং আগ্রা ফোর্ট ঘুরে দেখতে। তাই পরের ভিডিওটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে আমার এই ভারত দর্শন ট্রাভেলে। ভালো থাকবেন।